পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালায় গো নবী।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমাদের সাথে আছে ছোট্ট শিল্পী Zaif Zaman Abdullah। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন।
মাশাআল্লাহ। তো Zaif Zaman Abdullah অনেক চমৎকার একটি সঙ্গীত রেকর্ড করলেন, খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনারি সোনার ঘরে, মদিনারি সোনার ঘরে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী,
তো পুরো ভিডিওটা দেখার জন্য আপনারা অপেক্ষা করুন। আর জাইফের কণ্ঠে একটু খালি গলায় সঙ্গীতটি শুনি।
পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার কণ্ঠ, আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। তো সঙ্গীতটি খুব শীঘ্রই আসছে, তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা।